যদি এমন কেউ থেকে থাকেন যে আমার বাচ্চা সহ আমাকে মেনে নেবেন আমার বাচ্চা সহ আমাকে ভালোবাসবেন তাহলে আমাকে নক করবেন আর আমার ডিভোর্সটা হওয়ার কারণ ছিল একটাই যৌতুক আমি টাকাটা দিতে পারিনি তাই সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করছে টাকার জন্য তাই আমি চাচ্ছি এমন একটা মানুষ আমার লাইফে আসুক আমার জীবনে আসুক আমার হাজবেন্ড হয়ে যে আমাকে টাকার জন্য না আমাকে ভালোবাসবে এবং আমার বাচ্চাটাকে সে আপন করে নেবে এবং বাচ্চাটাকে সে ভালোবাসবে আমি এরকম একটা মনের মানুষ চাই যদি কেউ থেকে থাকেন তাহলে আমাকে জানেন নাম কি আপনার আমার নাম আশা আশা পরিবারে কে কে আছে আব্বু আম্মু ভাই বোন সবাই আছে হঠাৎ দেখে এখানে আসা কেন আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমার ছোট বাচ্চা নিয়ে আমি আছি একা একা থাকতে আর ভালো লাগছে না তাই একজন জীবন সঙ্গী আমার দরকার তাই আমি আসছি যেন বাচ্চাটা তার একটা বাবা পায় আমি যেন আমার একটা ভালোবাসা মানুষ পাই সেজন্য আমি মিডিয়াতে আসছি সংসার করেছিলেন কত বছর সংসার করেছিলাম ছয় বছর এখন ছেড়ে দিলেন কেন আসলে আমি ছাড়িনি উনি আমাকে ছেড়ে দিয়েছে আমার কাছে কিছু যৌতুকের টাকা চেয়েছিল আমার ফ্যামিলি দিতে পারেনি বাট আমি দিতে পারিনি সেজন্য উনি আমাকে ছেড়ে চলে যে আরেকটা বিয়ে করেছে

বিবাহিত হলে ভালো হয় কারণ সে তাহলে বুঝবে যে তার স্বামী বা তার ওয়াইফ মারা যায় বা একটা বাচ্চা আছে সমস্যা তাতেও আমি রাজি আছি আমি এনে নিব তাহলে আপনার জমি চাষ হয়ে গেছে না হ্যাঁ জমি যেহেতু আছে চাষ তো অবশ্যই হবে ফসল তো অবশ্যই ফলে ফসল ফলে চাষ তো অবশ্যই হবে ফসল ফলাই হ্যাঁ কত বছর যাব জমিটা পড়ে আর এখন প্রায় এক বছর হয়েছে জমিটা পড়ে আছে এক বছর যাব জমিটা পড়ে গেছে

আমার কাছে যোগাযোগ করার মানে ভীষণ সোজা এই ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে নকলি আমাকে পাবে নকলি পাবে হ্যাঁ নকলি পাবে রাত পর সমস্যা নেই রাত বারোটা কেন রাত একটা দুইটা তিনটা পরও প্রবলেম নেই সারা রাত খোলা থাকবে সারা দিন খোলা থাকবে চব্বিশ ঘন্টা বাচ্চা কোনো সমস্যা না বাচ্চা ছোট এখন কোনো সমস্যা নেই বাচ্চা নিয়ে কথা বলতে পারবো হ্যাঁ পারবো আচ্ছা আপনাকে আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যন্ত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? এটাই বলবো যে যদি ভালো মনে মানুষ থাকেন তাহলে নক করেন আমার বাচ্চার সজি আমাকে নিয়ে নেবে সে নক করে আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন